আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা১হাইব্রিড ঘাস। দর্শক, খুবই মোটা এবং মিষ্টি ঘাস, বিশেষ করে এই ঘাসটি আখের মতো মোটা। দেখেন এক একটি ঘাস আসলে কি পরিমাণে মোটা, প্রচুর পরিমাণে মোটা হয়ে থাকে এই জারা ঘাসগুলো। এবং এই ঘাসগুলো কিন্তু বাংলাদেশে বর্তমান সময়ে বিশেষ করে যারা গরুর খামারি বা মহিষের খামারি যারা তাদের জন্য এই ঘাসটি কিন্তু বেস্ট ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি যেমন দ্রুত বড় হয় তেমন এই ঘাসে রয়েছে আপনার 15 থেকে 18%-এর মতো এই ঘাসে কিন্তু প্রোটিন রয়েছে। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি মোটামুটি 15 থেকে 18% প্রোটিন থাকাতে এটি গরু ছাগলকে খাওয়ালে দানাদার খাদ্য কিছুটা হলে কম লাগে। পাশাপাশি এই জারা ঘাসটি যেহেতু আপনার ফলন অন্যান্য ঘাসের থেকে বাংলাদেশের আবহাওয়াতে ভালো হয়, সে কারণে এই ঘাসটি বাংলাদেশে যেমন রোদ বৃষ্টি বা রোদ বর্ষা গ্রীষ্ম শীত সব সিজনেই কিন্তু জারা ঘাসটি ভালো ফলন হয়। তো দর্শক শ্রোতা, আমরা আজকে অনেক বেশি ভিডিও লম্বা করবো না। আমরা মূলত এই ঘাসের কাটিং বিক্রি করি, অর্থাৎ এই ঘাসের যে চারা করা হয় সেই কাটিংগুলো বিক্রি করে সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনারা যারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা১হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।